আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি সেটিংস করলে আপনার টিকটক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে এই সেটিংসটা করার জন্য আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে ঢুকে পড়বেন। এরপর আপনারা যে কাজটি করবেন, আপনাদের ইনবক্সে চলে যাবেন, তারপর আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর উপরে দেখতে পারবেন থ্রি ডটের একটা মেনু আছে, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন টিকটক স্টুডিও, এরপরে ব্যালেন্স, তারপর বিজনেস সাইট, তারপর মাই কিউআর কোড, এরপর দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। একটু নিচের দিকে স্ক্রল করার পর একদম নিচে দেখতে পারবেন একটা অপশন আছে ফ্রি আপ স্পেস, ওইটাতে ক্লিক করে দিবেন। ওইটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চেক, ওই চেকটাকে আপনি ক্লিয়ার করে দিবেন। এখানে ক্লিয়ার করে দিবেন। তারপর এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন, ওইটাকে আপনি ক্লিয়ার করে দিবেন। ওইটা ক্লিয়ার করে দিলে হবে কি, আপনার ভিডিও আপলোড করলে ভাইরাল হওয়ার চান্স 100 গুণ বেড়ে যাবে। এরপর আপনারা ব্যাকে বের হয়ে যাবেন। ব্যাকে বের হয়ে যাওয়ার পর ভিডিও পোস্ট করার জন্য আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করবেন। একটা ভিডিও সিলেক্ট করে কিভাবে পোস্ট করবেন এখানে দেখাই দিচ্ছি আমি।
রূপকথা তুই তো।
এখানে আপনারা কিছু একটা লিখে পোস্ট করে দিবেন। সো কীভাবে ভিডিও পোস্ট করে সেই নিয়মটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করেন। এরকম আর একটা পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও এই পর্যন্ত দেখে থাকলে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।